আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকে আবহাওয়াটা সুন্দর, আমি আজকে বের হয়েছি। এই যে আমার একটা ভাইয়া আমাকে কোলে নিয়ে স্কেটিং করছে, আমার খুব ভালো লাগছে। এই যে আমি তারপর একটু হাঁটাহাঁটি করছি ওদের মতো। তারপরে এই যে এই জায়গাটা দেখুন কত সুন্দর, খোলামেলা। এই যে আজকে আবহাওয়াটা অনেক সুন্দর। এই যে দেখুন, এই যে অনেকগুলো ফুল এখানে। এই যে ফুলগুলো আমি একবার ধরতে গেছিলাম। দেখুন কত সুন্দর। আমার খুব ভালো লাগছে। এই যে এই যে আমি ফুচকা খেতে আসলাম। এই যে একটা আঙ্কেল এই বেলুনগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। অনেক সুন্দর দেখছেন। এই যে গরু মায়ের দুধ খাচ্ছে। এই যে এই যে আমি এবার বাদাম খাচ্ছি। এই যে আমার একটা আঙ্কেল বেলুন ফুটাচ্ছিল, এগুলো আমি দেখতেছিলাম, আমার তো খুব ভালো লাগছিল।
এই যে গরু, এই যে গরু মায়ের দুধ খাচ্ছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। অবশ্য আমি গরু দেখিনি, এগুলো আমার নানু বাড়িতে দেখিনি, তো আজকে প্রথম দিন, আজকে এই গরুগুলো দেখলাম। এই যে কালকে আমার একটা চেয়ার ভেঙে গেছিল, আমি সেই চেয়ার আরএফএল শোরুম চেয়ারে আনতে গিয়েছিলাম। এই যে আমি সবগুলো দেখতেছিলাম। এই যে আমি এইটা চেয়ার নিব।